আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা 1 থেকে 12তম আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ তাদের যে ধারাবাহিক আন্দোলন চলমান অবস্থায় আছে, এই আন্দোলনের ভিত্তিতে NTRC 9টা দফা ব্যাখ্যায় নিজেদের অবস্থান জানিয়েছে। পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ NTRC সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। 9 দফা ব্যাখ্যা নিজেদের অবস্থান জানালো NTRC 28 November 2025-এ প্রকাশিত খবরটি। এখানে কী লেখা আছে যে প্রথম থেকে 12তম বেসরকারি শিক্ষক নিবন্ধনধারী ও 18তম নিবন্ধনধারীদের ধারাবাহিক আন্দোলন চলমান রয়েছে। এমন পরিস্থিতিতে নিজেদের কার্যক্রমের বিষয়ে অবস্থান পরিষ্কার করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC। তারা বলছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন নিয়োগ সুপারিশ প্রদানে তাদের কাজ চলমান রয়েছে। বৃহস্পতিবার 27 নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এই দপ্তর NTRC থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই বিষয়ে বিস্তারিত জানানো হয়। এতে 9টি পয়েন্ট নিজেদের অবস্থান তুলে ধরে NTRC। সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, NTRC বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন নিয়োগ সুপারিশ প্রদানের কাজ করছে। এ পর্যায়ে 18 পর্যায়ে নিবন্ধন ও প্রত্যয়ন এবং 6টি নিয়োগ সুপারিশ প্রক্রিয়াকরণের কাজ করা হয়েছে। 2015-এর পূর্ব পর্যন্ত NTRC দায়িত্ব কেবল নিবন্ধন ও প্রত্যয়নের মধ্যে সীমিত ছিল। পরবর্তীতে নিয়োগ সুপারিশ প্রদানের দায়িত্ব NTRC-র উপর অর্পণ করা হয়। প্রথম থেকে 12তম নিবন্ধনের নিবন্ধনধারী প্রার্থীদের অনুকূলে কেবলমাত্র প্রত্যয়নপত্র ইস্যু করা হয়েছে। নিবন্ধনের ভিত্তিতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে নিয়োগের জন্য আবেদন করার সুযোগ ছিল এবং ম্যানেজিং কমিটি গভর্নিং বডি কর্তৃক নিয়োগ কার্যক্রম পরিচালিত হতো। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন 2005-এর 10-2 অনুযায়ী কর্তৃপক্ষ কর্তৃক প্রণীত শিক্ষকদের তালিকা অন্তর্ভুক্ত নিবন্ধিত প্রত্যয়নপত্র না হইলে কোনো ব্যক্তি কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে নিয়োগের জন্য যোগ্য বিবেচিত হইবেন না। এ কার্যালয়তে প্রথম থেকে 12তম প্রার্থীদের অনুকূলে সরবরাহকৃত প্রত্যয়নপত্র শুধুমাত্র প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষকতার জন্য আবেদন করার যোগ্যতা হিসেবে বিবেচিত হতো। এই প্রত্যয়নপত্র কোনোভাবে চাকরি নিশ্চয়তা প্রদান করে না। প্রথম থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগে সুপারিশ প্রদানের দায়িত্ব NTRC ছিল না বিধায় প্রথম থেকে 12তম নিবন্ধন প্রার্থীগণের বিভিন্ন ধরনের নিয়োগ সংক্রান্ত দাবির কোনো আইনগত ভিত্তি নেই। শিক্ষা মন্ত্রণালয়তে জারিকৃত 2015 সালের পরিপত্রের মাধ্যমে NTRC-কে শিক্ষক নিয়োগের সুপারিশ করার দায়িত্ব অর্পণ করার পর নিবন্ধিত প্রার্থীগণ কয়েকটি রিট মামলা দায়ের করেন। সর্বশেষ অবস্থান অনুযায়ী প্রত্যয়নপত্রের মেয়াদ ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছর বহাল রেখে সিভিল আপিল নং এত এত রায় ঘোষণা করেন। সিভিল আপিল নং এত এত রায়ের বিরুদ্ধে প্রার্থীগণ কর্তৃক সিভিল রিভিউ পিটিশন নং এত এত দায়ের করা হয়েছে। সিভিল রিভিউ পিটিশন চলমান আছে। এছাড়া রিট মামলা আদালতের নির্দেশনা অনুযায়ী সরকার কর্তৃক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগের জন্য 35 বছর নির্ধারণ করা হলে তা চ্যালেঞ্জ করে অনেকগুলো রিট মামলা দায়ের করা হয়। রিট মামলাগুলো civil petition for leave to appeal এত এত সরকার কর্তৃক রায় প্রদান করে। তো যাই হোক, এরপর আছে 13তম 14তম ব্যাচের নিবন্ধনধারীগণও এই নিয়োগের দাবি করে অনেকগুলো রিট মামলা দায়ের করেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আরও কিছু তথ্য এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে করে দেখে নিতে পারেন। আপনাদের প্রতি শুভকামনা রেখে এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।